আর যদি আমাদের কোনো নেতা, কোনো ইউনিয়ন বিএনপির কোনো নেতা কারো ঘের দখল করতে যায়, সাথে সাথে থানায় গিয়ে আগে মামলা করে দিবেন। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নীতি আদর্শের কারণে জাতীয়তাবাদী দলকে অনেক ষড়যন্ত্র করা হয়েছে, শেষ করে দেওয়া পারে নাই। ওনার শহীদ হওয়ার পরে ওনারই সহধর্মিণী আমাদের দলের বর্তমান চেয়ারম্যান গণতন্ত্রের মা খালেদা জিয়া আবার জাতীয়তাবাদী দলের হাল ধরেছেন এবং উনিশশো একানব্বই সালে ক্ষমতায় এসেছেন। এই উনিশশো একানব্বই এবং একাশির মধ্যে আপনারা জানেন স্বৈরশাসক এরশাদ ছিল, উনিও অনেক জুলুম করেছেন। এরশাদ ক্ষমতা ছাড়ার সাথে সাথে ওই উনব্বই সালে যে অভ্যুত্থান হয়েছিল, ছাত্ররাই কিন্তু ওই স্বৈর শাসককে ক্ষমতাচ্যুত করেছিলেন। আপনার এরশাদের পতনের পরে আমাদের জাতীয়তাবাদী দল আবার ক্ষমতায় আসে এবং দেশের উন্নয়নের চাকা আবার সচল হয়। ছিয়ানব্বইতে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসে। আপনারা দেখেছেন ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই সালে বোধহয় শেয়ার মার্কেটের জালিয়াতি করে এই আওয়ামী লীগ আবার বাংলাদেশের সেই ধ্বংসের মুখে ঠেলে দেয়। অনেক মানুষ আত্মহত্যা করে, রাস্তায় বসে গেছে এবং তাদের জুলুম আবার শুরু হয়, কিন্তু বেশি দিন থাকে নাই। টু থাউজেন্ড ওয়ানে দুই হাজার এক সালে আবার বিএনপি ক্ষমতা আসে। আপনারা দেখেছেন দুই হাজার এক সালে সারা বাংলাদেশে উন্নয়নের যে জোয়ার ছিল সেটিকে আবার ওয়ান ইলেভেন এসে স্তব্ধ করে দেয়। আমরা আজ এখানে যে কথা বলছি, এই হলটিও দুই হাজার এক সালে নির্মিত হয় এবং সাবেক এমপি এম এ সেলিম এখানে লেখা আছে, উনি উদ্বোধন করে গেছেন। পিছনে জেলা পরিষদের অডিটোরিয়াম, ওটাও আমাদের করা দুই হাজার এক সালে। আপনারা জানেন বাগেরহাট জোয়ার আসলে পানিতে ভেসে যাইত, সেই পানি শহর রক্ষা বাঁধ দিয়ে বন্ধ করা হয়েছে। আপনাদের শহর এখন সুরক্ষিত। বাগেরহাট শহর শুধু না, প্রতিটি ইউনিয়ন লেভেলে আপনার দুই হাজার এক থেকে ছয় সালে বাগেরহাট জেলার প্রতিটি ইউনিয়ন লেভেলে রাস্তার কাজ করা হয়েছে এবং আমরা এখন প্রতিটি ইউনিয়নে গাড়িতে করে যেতে পারি। এটা একমাত্র আমাদের জাতীয়তাবাদী দলের অবদান। দুই হাজার এক সালের আগে কিন্তু বাগেরহাটে আপনার ডেমা বা রামপাল বলেন, চিতলমারি বলেন, কচুয়া বলেন, আমরা দুই হাজার এক সালে নির্বাচনী কাজ করতে গেলে নৌকা স্পিড বোটে যাওয়া লাগছে। এখন কিন্তু বাগেরহাটে আমরা কোথাও নৌকা বা লঞ্চ ইউজ করা লাগে না, সব জায়গায় আমরা গাড়িতে যেতে পারি। তো সেই দুই হাজার ছয় সালের পরে ওয়ান ইলেভেন আসে। আবার এই ওয়ান ইলেভেনে যারা ছিলেন তারা শেখ হাসিনাকে ষড়যন্ত্র করে রাতে, ভোটের আগের দিন রাতে ব্যালট বক্সে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ভোট ঢুকিয়ে রেখে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে তারা দেশ ছেড়ে পালিয়ে যায়। ওই ওয়ান ইলেভেনের যারা দায়িত্বে ছিলেন মঈনুদ্দিন ফখরুদ্দিন মোল্লা কিন্তু আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার কাছেও গিয়েছিলেন যে আপনারা আমাকে মাফ করে দেন, আমরা আপনাদেরকে ক্ষমতায় বসিয়ে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আপনারা জানেন আপোষহীন নেত্রী, উনি ওই দিন বলেছিলেন আমরা তোদেরকে দেখে নিব, আমরা কোনো আপোষ করব না, আমরা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসবো এবং তোদের বিচার করব। এই কথা শোনার পরে তারা সাথে সাথে তৎকালীন শেখ হাসিনার কাছে যায় এবং সেই হাসিনা তাদের অফার লুফে নিয়ে দুই হাজার আটের যে নির্বাচন হয় তারা ক্ষমতায় আসছিল কিভাবে আপনারা জানেন। Election এর আগে সারা দেশের জনগণকে বলেছিল দশ টাকায় চালের কেজি দিবে, ঘরে ঘরে চাকরি দিবে, বিনামূল্যে সার দিবে। চাকরি তারা দিয়েছে ঠিকই, সেই চাকরি শুধু আওয়ামী ঘরানার ছেলেদেরকে দিয়েছে এবং তাও টাকার বিনিময়ে। পুলিশে চাকরি করতে গেলে পার হেড দশ লাখ ওই সময় ছিল। আপনার কোর্ট কাছারি কোনো স্কুলের পিয়নে গেলেও মিনিমাম তিন লাখ থেকে দশ লাখ টাকা দিয়ে চাকরি নেওয়া লাগছে। এরপরে আপনারা জানেন শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে নকল আর প্রশ্নপত্র ফাঁস। প্রতিটি পরীক্ষায় দেখেছেন প্রশ্নপত্র ফাঁস হয়েছে, যে সকল ছাত্রছাত্রীরা পাশ করে এসেছে নকল করে আসছে। আর সব থেকে জঘন্যতম যে কাজটি করেছে, বিসিএস এর প্রশ্নপত্র টাকার বিনিময়ে বিক্রি হয়েছে এক কোটি দুই কোটি টাকায়। সেটিও আপনারা দেখেছেন যে বাংলাদেশের যারা ক্যাডার বলি আমরা, বিসিআর মানে বিসিএস পরীক্ষা দিয়ে যারা সরকারি বড় বড় পদে নিয়োগ পান, তারা কোনো মেধার ভিত্তিতে আসে নাই গত ষোলো বছর, তারা আসছে প্রশ্নপত্র কিনে টাকার বিনিময়ে। যার ফলশ্রুতিতে এই কোটা আন্দোলন থেকে এই বৈষম্যবাদী আন্দোলন শুরু হয়েছে এবং দেখেন তার পরিণতি কি, শেষ বেলা এসে এক দফা এক দাবি করে শেখ হাসিনা ঠিকই পতন হয়েছে। এখন আমাদের সময় এসেছে দেশ গড়ার। যারা অন্যায় অত্যাচার গত ষোলো বছরে করেছিল, জুলুম করেছিল, তাদের পরিণতি কি হয়েছে দেখেছেন। শেখ হাসিনা তার বোনকে নিয়ে হেলিকপ্টারে করে পালিয়েছে, কিন্তু আওয়ামী লীগের তার যারা দোসর ছিল, তার সঙ্গী সাথীরা, তাদের সবাইকে বাংলাদেশে রেখে গেছে। কেউ কেউ গোপনে পালিয়েছে, এখনো অনেক নেতারা বাংলাদেশে আছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন সালমান এফ রহমান, যিনি হাসিনার ডানাত বামাত ছিল, যার কথায় বাংলাদেশের বড় বড় মন্ত্রীরাও ভয় পাইত কথা বলতে, উনি দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার, প্রতিবার বাংলাদেশে এসে আপনার সাধারণ বিনিয়োগকারী যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন তাদেরকে বারবার পথে বসিয়েছে এবং ব্যাংকের টাকা লুট করে বিদেশে পাঠিয়েছেন। সেই সালমান হক রহমান কিভাবে ধরা খেয়েছে আপনারা দেখেছেন। উনি ছিল দরবেশ, ক্লিন শেভ করে লুঙ্গি পরে নৌকায় করে পালাচ্ছিল। সাথে সাথে কে ছিল? আইনমন্ত্রী আনিসুল হক। উনি বসে বসে আইন বানাতেন, হাইকোর্টের জজ কোর্টের সব জাজদের শাসাইতেন, ইচ্ছা মতো বিএনপি নেতাদেরকে মামলা দেওয়া, হয়রানি করা, এগুলো আনিসুল হক করেছেন। এখন ডিবি অফিসে আছেন, ওনার সেবা যত্ন ডিবি অফিস করছেন। আপনারা দেখেছেন শিক্ষা ব্যবস্থাকে যে ধ্বংস করেছিল শিক্ষামন্ত্রী দীপু মনি, কোর্টে নিয়ে যাওয়ার সময় তার মাথায় ইট পাটকেল মারা হয়েছে, সাধারণ জনগণ ডিম মারছে এবং আনিসুল হককে যখন নিয়ে যায় তাতেও ঘুষি মারছে। কারা করে এগুলা? সাধারণ জনগণ রাগে ক্ষোভে। এখন আমাদের যে দাবি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, এই অন্যায় অত্যাচার জুলুম যারা করেছে তাদের সবাইকে আমরা ফাঁসিতে ঝুলাতে চাই। তার কারণ এই শেখ হাসিনার সাথে যারা ছিল, এই আনিসুল হক বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী কামাল বলেন, সবাই কিন্তু এই নিরীহ ছাত্রছাত্রীদের উপরে গুলি চালিয়েছে, সাধারণ জনগণের উপরে গুলি চালিয়েছে। এই হত্যার বিচার ইনশাল্লাহ এই দেশে হবে, দেশের মাটিতেই হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারই এই হত্যার বিচার করবে। এই হত্যার বিচার করতে গেলে আপনাদের সবার সহযোগিতা লাগবে। কারণ আমরা যদি এখন শান্তি শৃঙ্খলার মধ্যে না থাকি তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো কাজ করতে পারবে না। তো ওনাদেরকে কাজ করতে দিতে হবে, আমাদের শান্তি শৃঙ্খলার মধ্যে থাকতে হবে। প্রতিদিন আমি সারা বাংলাদেশের কথা বলবো না, সারা বাগেরহাটের কথা বলি। বাগেরহাটের বিভিন্ন ইউনিয়নে যেহেতু আমাদের দেশের মানুষ, এই এলাকার মানুষ জমিতে মাছ চাষ করেন, বিগত ষোলো বছর আওয়ামী লীগরা আপনাদের জায়গা জমি জোর করে খেয়েছে, আপনারা কোনো কথা বলেন নাই, তাদের দমন পীড়ন সহ্য করেছেন। কিন্তু এখন আওয়ামী লীগরা ঘের ছেড়ে পালিয়েছে, কিন্তু সেই ঘের নিয়ে আপনারা নিজেরা নিজেরা মারামারি করছেন, এর একজনের ঘের আর একজন দখল করছেন। এগুলা করা যাবে না। আপনারা সবাই যারা এখানে আছেন, এখানে পুরুষ, যেহেতু আজকে মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী, মহিলারা বেশি, আপনাদের সবার ঘরে ভাই আছে, বাপ আছে, চাচা আছে, সবাইকে একটা অনুরোধ করবেন যে আমাদের দলের পক্ষ থেকে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে অনুরোধ করবেন আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে যে হানাহানি করা যাবে না, কারো ব্যবসা প্রতিষ্ঠান দখল করা যাবে না, কারো মাছের ঘের দখল করা যাবে না, মাছ রাতের অন্ধকারে মারা যাবে না, যার ঘের সে খাবে, যার জমি সে খাবে। এটা নিয়মকানুন মেনে যদি আপনারা ঘের করতে পারেন অবশ্যই করবেন। কোনো জায়গায় যদি কোনো জবরদস্তি হয় সেটা প্রশাসন আছে, প্রশাসনকে জানান। আমাদের বাগেরহাট জেলা বিএনপি নেতৃবৃন্দ আছে, আহ্বায়ক আছেন, আমি সমন্বয়ক আছি। আমাদের প্রতিটি উপজেলায় আমাদের বিএনপির কমিটি আছে, আহ্বায়ক কমিটি আছে বা আমাদের ইউনিয়ন কমিটি আছে। আপনারা তাদের কাছে অভিযোগ করেন। আর যদি আমাদের কোনো নেতা, কোনো ইউনিয়ন বিএনপির কোনো নেতা কারো ঘের দখল করতে যায়, সাথে সাথে থানায় গিয়ে আগে মামলা করে দিবেন। আমাদের নেতাদের কোনো মাপ নাই, সাধারণ কর্মীদের মাপ আছে কিন্তু নেতাদের কোনো মাপ নাই। নেতারা কারো ঘের দখল করতে গেলে অবশ্যই সেটা আমাদের আহ্বায়ক সাহেবকে জানান, আর পারলে থানায় গিয়ে মামলা করেন। আমরা সব কিছু যাদের ঘের আছে, আপনারা জমির যেটা বলেন যে জমির এই হাড়ির টাকা বলেন, হাড়ির টাকা দিয়ে বা তাদের এগ্রিমেন্ট আছে, আপনারা জমি বন্দোবস্ত নিয়ে ঘের করেন, কিন্তু জোর করে একজনে আর একজনের ঘের দখল করবেন না। বর্তমানে আমাদের এই বাগেরহাটের প্রতিটি ইউনিয়ন উপজেলায় এই প্রতিদিন একটা করে কমপ্লেন আসছে যে এর ঘেরের মাছ অমুকে মারে, অমুকের ঘের অমুকে দখল করে, এরকম। তা আমরা এর থেকে বেরিয়ে আসতে চাই। আপনারা একটু আগে বলেছেন যে আমরা ভোট করব। ভোট করতে গেলে প্রথমেই আমাদের সমাজের শান্তি শৃঙ্খলা ধরে রাখতে হবে, শান্ত থাকতে হবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যে কাজ হাতে নিয়েছে, দেশ গড়ার কাজ, সেই কাজটি তাদেরকে সুষ্ঠুভাবে করতে দিতে হবে। আমরা যদি এই শান্তি শৃঙ্খলা রক্ষা না করতে পারি তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার থাকতে পারবে না। ওনারা একটা মানে বিরক্ত হয়ে নির্বাচন দিয়ে চলে যাবে। কিন্তু নির্বাচন যদি এখনই দিয়ে দেয়, এই ছাত্রছাত্রী জনতা যাদেরকে হত্যা করা হয়েছে তাদের বিচার আমরা পাবো না, করতে পারবো না। এই অন্তর্বর্তীকালীন সরকার যাতে বিচার কার্য করতে পারেন, একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে পারেন, সেজন্য আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে। এখন আপনারা আসছেন ভোটের কথায়। ভোট কিন্তু Bangladesh এ আমার মনে হয় পুরুষের থেকে নারী ভোটার বেশি হইতে পারে, হয় সমান সমান, না হলে আরো বেশি।